যতই বলুক না কেন তিপ্রা মুথা আগামী 2026-এ দুলে মিশেছে উল্টা বিপরীত হবে। তিপ্রা মুথার পার্টি ছাড়া আপনারা নিশ্চয়ই ইলেকশন রেজাল্টগুলি দেখছেন গত বিধানসভা নির্বাচনে। আজকে আমাদের মহারাজার নেতৃত্বে ত্রিপুরা রাজ্যের মধ্যে যদি আমাদের 20টা সিটে যদি আমরা যদি প্রার্থী প্রতিদ্বন্দ্বী না করতাম, আজকে ভারতীয় জনতা পার্টি সরকার আজকে সারা ত্রিপুরা রাজ্য থেকে মুছে যেতাম। একমাত্র ত্রিপুরা মুথার উপর ভর দিয়ে আজকে এই রাজ্যের ক্ষমতা আবার দ্বিতীয়বারের মতো সরকার প্রতিষ্ঠা, এটা পরিষ্কার। তাইলে এখন আপনারা নিশ্চয়ই জানেন যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে রাস্তাঘাট থেকে শুরু করে বৈদ্যুতিক সংযোগ, মানুষের অনাহারে অর্ধাহারে রেগার কাজ নাই, যেভাবে কর্মচারী যারা আছেন ওনারা নিশ্চয়ই যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা দেখছেন কথা দিচ্ছেন যে সপ্তম বেতন কমিশন অনেক খুশিভাবে যেভাবে চলছে, আজকে সপ্তম বেতন কমিশনের কথা তো ভুলে গেছেন এই রাজ্য সরকার। কাজে এইভাবে করে যতই বলুক না কেন তিপ্রা মুথার পার্টির বিরুদ্ধে ওনারা দলে মুছে সাফ হয়ে যাবে। আগামী বিধানসভা নির্বাচনে 2026-এ এবং আগামী এডিসি নির্বাচনে ত্রিপুরা রাজ্য থেকে এবং এডিসি থেকে বিজেপি মুছে যাবে, এটা পরিষ্কার। এটা বিপরীত, ওনারা মুখ থেকে বার হয়েছে, ওনারা উল্টা। একটা আপনারা নিশ্চয়ই দেখেন ত্রিপুরা রাজ্যের মধ্যে ইতিহাসগুলি আপনারা দেখেন, 25 বছর 35 বছর কমিউনিস্টের আমলে আজকে গণমুক্তি পরিষদ দিয়ে এই রাজ্যের সরকার চলছে, কমিউনিস্ট সরকার। এবং টিউজেস যে সরকার 5 বছরের কিভাবে আইছে, আইএনপিটি টিউজেস জোট করে এই রাজ্যের ক্ষমতা আইছে। গত 2018 বিধানসভা নির্বাচনে আইপিএফটি কে ওনারা বয় করে এই রাজ্যের ক্ষমতা আইছে, ঠিক তদ্রূপ 23-এর মধ্যে। এবং তিপ্রা মুথা পার্টি একটা কথা বলতে হয়, বাঙালিরা তো লবণ বলে, আমরা সম কয়, সবজি রাঁধতে গিয়া মাংস রান্ধক বা শাক রান্ধক, নাহলে মরিচের ভর্তা বা চাটনি বানাক, লবণ ছাড়া হয় না। তিপ্রা মুথা ছাড়া ত্রিপুরা রাজ্যের মধ্যে কোনো রাজনৈতিক দল সরকার গঠন করতে পারবো না, এটা পরিষ্কার জলের মতো আজকে কইয়া দিলাম।
ইতিহাসে প্রমাণ হয়েছে।
হ্যাঁ, এটা পরিষ্কার। তিপ্রা মুথা একমাত্র ত্রিপুরা রাজ্যের কোন সরকার এখানে সরকার করব আমাদের মহারাজা ছাড়া এবং তিপ্রা মুথা পার্টি ছাড়া কোনো সরকার এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সরকার গঠন করতে পারতো না। তাইলে তিপ্রা মুথায় আগামী দিনে এই রাজ্যের ক্ষমতা প্রণয়ন হবে। তিপ্রা মুথায় একমাত্র এই রাজ্যের মানুষের, বেকার কর্মচারীদের, সাধারণ মানুষের, কিষাণ শ্রমিক শ্রমজীবী মানুষের একমাত্র বিকল্প তিপ্রা মুথা পার্টি, পরিষ্কার।
আচ্ছা, একটা কোশ্চেন, আপনি যে বললেন যে 2023 বিধানসভা নির্বাচনে তিপ্রা মথা হেল্প করেছিল বলেই বিজেপি সরকারে এসেছিল, এবার তিপ্রামথা
না না, হেল না, হেল না, নো।
না না না, এটা কথা বলেন এটা।
না, আপনি বললেন না যে তিপ্রা মথা
আমরা 42টা সিট দেওয়ার কারণে, ভোট বিভাজনের কারণে আজকে বিজেপি,
মানে এটা কি বাই চান্স না এটা কি পরিকল্পিত?
না না, কোনো পরিকল্পিত না,
না না না, কোনোদিন পরে।
তার মানে আপনারা কি মানে বিজেপি কে জেনে হেল্প করেছেন না না জেনে?
না না, আমাদের যে বিজেপি এবং তিপ্রা মুথার মধ্যে ভোট বিভাজনের
হ্যাঁ,
কারণে কংগ্রেস এবং সিপিএম, কমিউনিস্ট এবং তিপ্রা মুথার মধ্যে ভোট বিভাজনের কারণে আজকে দ্বিতীয়বারের মতো ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের ক্ষমতায়।
মানে তিপ্রামথা ভোট কেটেছে, এই জন্য ত্রিপুরায় সিপিএম 2023 সালে বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসেনি।
তিপ্রা মুথায় কেটেছে, কংগ্রেসে কেটেছে, ভোট বিভাজন হয়েছে, এক কথায়। আমরা কোনো ইয়াতে হ্যাঁ।
না, বিষয়টা এরকম যে।